আমরা যারা ফেসবুক অথবা ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করে থাকি, তারা অনেক সময় এমন কিছু ফুটেজের সম্মুখীন হই যেগুলো আমাদের ক্যামেরা দিয়ে ধারণ করা সম্ভব নয় অথবা আমাদের নাগালের বাইরে থাকে, এবং সেগুলো কালেক্ট করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। আমাদের মাথায় একটা চিন্তা থাকে, ভয় থাকে যে আমি এই কন্টেন্টটা যদি ইউটিউব অথবা কোনো সাইট থেকে ডাউনলোড করি তাহলে সেটাতে কপিরাইট আসবে কিনা। সে কারণেই আমাদের কন্টেন্টে অনেক সময় অনেক ধরনের কমতি থেকে যায়। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এমন একটা বিষয় নিয়ে, যে বিষয়টা দেখার পর আপনি খুব সহজেই আপনার ভিডিওর জন্য যে কোনো ধরনের ফুটেজ খুব সহজেই কালেক্ট করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা জেনে নেই কিভাবে আপনারা কোথা থেকে এই ধরনের ফুটেজ সংগ্রহ করবেন। তাহলে চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই।
আমি যেহেতু এত সুন্দর একটা ভিডিও তৈরি করছি, আপনাদের কাছে আবেদন জানাতেই পারি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে কথা বলেছি আমরা এখন সেই দিকে যাব। তো একটা কথা বলে রাখি, আমরা বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে থাকি যেখানে আমাদেরকে দেখানো হয় যে কিভাবে আমরা বিভিন্ন সাইট থেকে এই ফুটেজগুলোকে সংগ্রহ করব, এই বিষয়গুলো আমাদেরকে দেখানো হয়। তো আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ একটা পদ্ধতি। যদি কিনা আপনার কাছে Filmora থার্টিন অথবা টুয়েলভ থেকে থাকে তাহলে আপনার জন্য এই সুন্দর এবং সহজ বিষয়টা সম্ভব, অন্যথায় আমার এই ভিডিওটি আপনার জন্য নয়। তো প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে যেতে হবে ফিল্মোরাতে। ফিল্মোরাটাকে ওপেন করার পর আমরা এই যে স্টক মিডিয়া, এখানে বিভিন্ন ধরনের ইয়ে দেওয়া আছে। আপনি চাইলেই আপনার ভিডিওর তথ্য অনুযায়ী আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখেন দেওয়া আছে সলিড কালার, হ্যাঁ, তারপরে এখানে আপনার ভার্টিক্যাল আছে, গেম আছে, ফিল্ম আছে, হ্যাঁ, প্রোমো আছে, লাভ আছে, তারপরে ফ্যামিলি আছে। এই জাতীয় মানে প্রত্যেকটা জিনিসের জন্য ফুড, আপনি যদি কোনো ফুড কেন্দ্রিক যদি কোনো কাজ করে থাকেন, স্পোর্ট কেন্দ্রিক কোনো কাজ করে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি আলাদা আলাদা করে ফুটেজ আপনি এখান থেকে নিতে পারবেন। এবং বিষয়টা যদি আপনার কাছে মনে হয় যে না, আমি যেটা চাচ্ছি আমি সেইটা নিব, তখন আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনাকে সার্চ করতে হবে। তো আমি স্বাভাবিকভাবে লিখে দিলাম বিআরডি বার্ড। তো দেখেন বার্ড লেখার সাথে কিন্তু আমার সামনে কি আসলো, পাখির যাবতীয় ফুটেজ চলে আসলো। এখানে পিকচারও আছে, আপনার ভিডিও আছে। আপনি ইচ্ছা করলে যেটা ইচ্ছা আপনি সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং মজার ব্যাপার হচ্ছে যে এখান থেকে আপনি যত ধরনের ইয়ে আপনার প্রয়োজন আপনি ব্যবহার করবেন, কিন্তু কখনো কোনো কপিরাইট ইস্যু আসবে না। কারণ Filmora কোম্পানি যেটা করেছে, কয়েকটা ওয়েবসাইটের সাথে এটা লিঙ্ক যুক্ত করে দিয়েছে, যে যেখান থেকে আপনি বিভিন্ন তালবাহানা করে নিলেও আপনার কপিরাইট আসার সম্ভাবনা থাকবে, কিন্তু Filmora থেকে নেওয়ার পরে আপনার এই সমস্যাটা আর হবে না। তো আপনি এখান থেকে ইচ্ছা মতো যে কোনো ধরনের ফুটেজ আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকে আমার বিষয় যে আপনারা ফিল্মোরাতে এসে স্টক মিডিয়াতে আসবেন, আসার পরে আপনার ইচ্ছা মতো ফুটেজের নাম আপনি এখান থেকে লিখে দিবেন, লিখে দেওয়ার সাথে আপনি সুন্দর মতো সব কিছু পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আজকের বিষয়। অনেকে হয়তো জানেন না, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, তো আমি তাদেরকে বলতে চাই যে আপনারা Filmora থার্টিন আমার কাছ থেকে যদি নেন তাহলে আপনি সুন্দর মতো এই কাজগুলো করতে পারবেন। শুধু আমার কাছ থেকে না, আপনার যদি Filmora থার্টিন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনিও অ্যাপ্লাই করতে পারেন, আপনি এখান থেকে সুন্দর মতো এগুলো ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে একই কথা যে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর Filmora থার্টিন, টুয়েলভ অথবা যে কোনো ভার্সন আমার কাছ থেকে কিনতে চাইলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।